গ্রামের ভাঙাচোরা মেঠো রাস্তাকেও হার মানাবে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের হাল। কেন বলছি এই কথা, তা ছবিতেই স্পষ্ট। গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের শোচনীয় অবস্থা। কয়েকদিনের বৃষ্টিতেই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কিছু অংশ পরিণত হয়েছে ছোটখাটো ডোবায়। গর্তে চাকা পড়ে গাড়ি খারাপ হওয়া থেকে শুরু করে ছোটখাটো দুর্ঘটনা লেগেই রয়েছে সেখানে। প্রতি বর্ষায় একই ছবি, নাজেহাল নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর ডানলপ মোড়ে এই মুহূর্তে আমরা রয়েছি। এখানে একটা সাইনবোর্ড দেখাবো, এখনো লেখা রয়েছে metro work is in progress, এবং সেখানে বলা হচ্ছে নিচের দিকে লেখা আছে মেট্রো রেলের কাজ চলছে, অসুবিধার জন্য অসুবিধার জন্য দুঃখিত। এই যে সাইনবোর্ড সেটা কিন্তু এখনো পর্যন্ত দেওয়া রয়েছে, কিন্তু মেট্রোর কাজ তো সম্পূর্ণ হয়ে মেট্রো চলাচল শুরু হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেল, কিন্তু তারপরেও বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের অবস্থার কিন্তু কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। ডানলপ মোড় থেকে একেবারে তিন নম্বর এয়ারপোর্ট পর্যন্ত এইভাবেই জায়গায় জায়গায় কিন্তু গর্ত হয়ে গিয়ে রাস্তা ভেঙে গিয়ে জল জমে থাকছে এবং বৃষ্টির কারণে যথেষ্ট নাজেহাল হতে হচ্ছে এই রাস্তা দিয়ে যাতায়াত করা সমস্ত গাড়ির চালকদের।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে কলকাতার একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এটি দমদম বিমানবন্দর থেকে ডানকুনি পর্যন্ত বিস্তৃত এবং দুটি জাতীয় সড়কের সঙ্গে যুক্ত। ফলে প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে। স্থানীয় থেকে নিত্যযাত্রীরা জানাচ্ছেন, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে দক্ষিণেশ্বর যাওয়ার পথে ডানলপের যে আন্ডারপাস রয়েছে, সেই রাস্তার হাল অনেকদিন ধরেই খুব খারাপ। মাঝে মধ্যে জোড়া তাপ্পি দিয়ে সারানো হলেও কয়েকদিনেই ফের বড় বড় গর্ত হয়ে যায়। অন্যদিকে রাত্রিবেলা ওই আন্ডারপাসে আলো কম থাকায় খুবই অসুবিধে হয় গাড়ি চালকদের। একই রাস্তায় বড় বড় গর্তে বৃষ্টির জল জমে বিপজ্জনক হয়ে থাকে। তারপর আবার আলো কম থাকায় মরণ ফাঁদে পরিণত হয়। প্রশ্ন উঠছে, গুরুত্বপূর্ণ এই রাস্তা নিয়ে কেন এত উদাসীনতা?
মানে কোনো রকম জোড়াতাপ্তি দিয়ে কাজ হচ্ছে, মানে কাজটা যে প্রপার ওয়েতে কাজ হওয়া সেটা হচ্ছে না। কাজ করছে কিন্তু যেটা যেই যেই প্রয়োজনীয় জিনিসগুলো দরকার সেই জিনিস দিয়ে করছে না। যেই রেশিওতে আমাদের কাজটা করতে, আমিও একজন কনস্ট্রাকশনের লোক, ঠিক আছে, যে যেই রেশিওতে করার দরকার সেই রেশিওতে করছে না। এটা ঠিকাদাররা সুযোগটা নিচ্ছে,
কাটমানি হচ্ছে তাহলে
নিশ্চয়ই কাটমানি হচ্ছে, না হলে এরকম হবে কেন? ডানলপ থেকে আপ টু আপনার এই মানে প্রমোদনগর পর্যন্ত খুবই খারাপ রাস্তা। ছোটো গাড়ি ছোটো গাড়ি খুবই রিস্কে যেতে হয়, বড় গাড়ি তো যায়, ছোটো গাড়ি মানে খুবই খারাপ অবস্থা, যাওয়া যায় না, ছোটো গাড়ি করে যাওয়া যায় না।
যখনই বৃষ্টি হয় তখনই রাস্তাটা এরকম হয়ে যায়। ওই পুড়ে যান, পুরো দেখুন এত এত গর্ত, গাড়ি পাল্টি হয়ে যাবে এরকম অবস্থা।
হয়েছে এরকম
হ্যাঁ, আমরা ছোটো গাড়ি কালকে পাল্টি হয়ে গেছে, মাল সমেত উল্টে গেছে। সরকার কোনো কাজ নেই, না কোনো কাজ করে না সরকার এখানে
পার্মানেন্ট পার্মানেন্ট সলিউশন নেই। রাস্তার জন্য যে টাকাগুলো বরাদ্দ হয় যায় কোথায়?
রাস্তাটা। সে কী করে আর বলবো, সরকার জানে।
জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আশিস ইলাহি জানান, মেরামতির কাজ চলছে। তবে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দক্ষিণেশ্বর সফর থাকার কারণে আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে। তবে স্থায়ী সমাধানের জন্য ডিপিআর তৈরি করা হচ্ছে। দ্রুত দুর্ভোগ মিটে যাবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
আপাতত শুধুমাত্র রিপেয়ারের কাজ চলছে, মানে কোনো রিস্টোরেশন বা মানে আপগ্রেডেশনের কাজ আমরা এখনো করছি না।
হ্যাঁ,
ডিপিআর, ডিটেলস প্রজেক্ট রিপোর্ট, মানে ডিপিআর সাধারণত করা হয় কোনো প্রজেক্টে, সেই প্রজেক্টের আপগ্রেডেশনের জন্য।
আচ্ছা, হুম,
সেই প্রজেক্টের মানে আমরা অ্যাকচুয়ালি ডিপিআর করাচ্ছি এই কারণেই, কারণ বেলঘরিয়াটা আপনি জানবেন হয়তো যে লাস্ট তিন বছর চার বছর ধরে আমরা বারবার রিপেয়ার করাচ্ছি, তাও বেলঘরিয়ার অবস্থাটা এই বর্ষাকালে প্রচন্ড বাজে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর কারণ হচ্ছে মেনলি ড্রেনেজ সিস্টেম।
ব্যস্ততম এরকম একটা এক্সপ্রেসওয়েতে এই পরিস্থিতি তৈরি হলে স্বাভাবিকভাবেই যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অনেকটাই ঝুঁকি নিয়ে এই রাস্তা পারাপার করতে হয়। যা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে পার্মানেন্ট কেন সলিউশন এই রাস্তাগুলোতে করা হচ্ছে না। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.